এই দেশে এখন সবাই অনিরাপদ। এই যে মব রাজনীতি চলছে, মব কালচার চলছে, এটা কে করছে বন্ধুরা? আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলছি। যে লোকটার আঙ্গুলি হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন, কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। হায় হায়, আলী রিয়াজ নামে একটা মানুষ আইছে, হে আমেরিকায় মাস্টারি করে, হে আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফেলায় দেব, বাহাত্তরের সংবিধানকে ফেলে দেব। আপনারা কি মনে করেন না এই বাহাত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের আখরে লেখা সংবিধান, এটা আপনারা মনে করেন না?
বিএনপি এই পিআর এর অধীনে নির্বাচন করবে, করবে, করবে এবং দেশের আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে। আমি এই কথাটা আজকে আপনাদেরকে বলে দিলাম, নিজের বুকে হাত রেখে, সাহস রেখে বলে দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা দুদু বলেছে যে যারা পিআর পদ্ধতি উমুক তুমুক বলতেছে তারা আসলে নির্বাচন ভুন্ডুল করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, তারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়। তো প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা এখন বলতেছে যে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে মেম্বার হওয়ারও যোগ্যতা রাখে না, এই কারণে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আপনাদের ক্ষতি কোথায়? আপনারা ছাড়া, শুধু একটা বিএনপি ছাড়া সব দলই একমত। এখন বাম দলেরাও একমত হয়েছে, কারণ বাম দলেদের তো ভোট নাই। তারা চিন্তা মনে করছে যে সারা বাংলাদেশ থেকে যদি গুছিয়ে গেছে একটা যদি আসন পাওয়া যায় তাও ভালো। তো বিএনপি দেখেন একটা বড় দল, এরা সংখ্যাগরিষ্ঠ দল, এরা সবসময় অহংকার করে। এখন বলতেছে ছোট ছোট দলকে বলতেছে এদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, এরা এই কারণে পিআর পদ্ধতি চায়। তো আপনারা দেখা যাক ওইভাবে ইয়ে হয়ে থাকেন, নির্বাচন হচ্ছে না, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হচ্ছে না, কারণ সব দল একমত হয়ে গেছে। আপনারা একা এক এক দল কি করতে পারেন সেটা দেখা যাবে। ওই ইশরাককে আমরা দেখেছি ওই নগর ভবন দখল করতে গিয়ে কি হয়েছে। তো প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা এবং বড় বড় অ্যাক্টিভিস্টকে দেখলাম যে তারা পিআর পদ্ধতির খারাপ দিকগুলো তুলে ধরতেছে, কিন্তু ভালো দিকগুলো তুলে ধরতেছে না। আপনারা জানেন সব দিকেরই, সব জিনিসেরই ভালো খারাপ দিক আছে। তো যেটা নেগেটিভ সাইড সেটাই তুলে ধরতেছে এরা, পজিটিভ সাইডগুলো তুলে ধরতেছে না। কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মাত্র দুটা কারণ যদি বলি, একটা হচ্ছে এই ইয়ে বাণিজ্য, নমিনেশন বাণিজ্য, এটা বিএনপির হচ্ছে বড় একটা বাণিজ্য, মানে কয়েক হাজার কোটি টাকা মনে করেন উঠে যাবে শুধু এই নমিনেশন বাণিজ্য করলেই। এটা বন্ধ হয়ে যাচ্ছে, পিআর পদ্ধতি হলে এটা আর হবে না।
আর সংসদে এরা একা একই মাস্তানি করতে পারবে না বা চুরি চামারি করে পার পেয়ে যেতে পারবে না, কারণ সংসদে বিভিন্ন দলের প্রতিনিধিরা থাকবে। সে যদি কিছু টাকা মেরে খায় বা কোনো প্রকল্পের টাকা মেরে খায়, আর একজনের সে সেটা ধরিয়ে দেবে, বাধা দেবে। বা শেখ হাসিনার মতো সংসদে যে কোনো একটা আইন পাশ করার জন্য ওরা সংখ্যাগরিষ্ঠ হয়ে আইন পাশ করবে যে পনেরো বছরের মধ্যে ভোট লাগবে না, কিছু লাগবে না, সংবিধান বাতিল, এসে হ্যান ত্যান, এগুলো করতে পারবে না, কারণ সব দল থেকেই সেখানে এমপি মন্ত্রীরা থাকবে, প্রতিনিধি থাকবে। তো প্রিয় দর্শক, এই সবগুলো বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক লন্ডন থেকে। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, যারা বলছে পিআর বা অমুক তমুক তারা আসলে নির্বাচন চায় না। নির্বাচন না হলে আবার স্বৈরতন্ত্রে ফেরত যাওয়ার একটা লক্ষণ দেখা দিবে। কোন কোন মহল বুঝে কিংবা না বুঝে হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে, কারণ হাসিনা চায় না নির্বাচন হোক। বুধবার দোসরা জুলাই দুপুরে নারায়ণগঞ্জের অভ্যুত্থানে শহীদদের স্মরণে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন নারায়ণগঞ্জ জেলা শাখা আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, নির্যাতনের কারণে বেগম জিয়ার পুত্র কুকু মৃত্যুবরণ করেছে। স্বৈরতন্ত্রের পতন মানে গণতন্ত্র ফিরে আসবে। গণতন্ত্র ফিরে আসবে মানেই একটি নির্বাচন। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই। তিনি আরো বলেন, কেউ কেউ বলছে এক দলকে বাদ দিয়ে আরেক দলকে ক্ষমতায় আনার জন্য গণ অভ্যুত্থান হয়নি। স্বৈরতন্ত্রের পতন হলে গণতন্ত্র আসবে। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন করে যে কোনো দল ক্ষমতায় আসতে পারে। একটা দল কেন, যে কেউ দেশবাসীর যাকে ভোট দেবে সে আসবে। তরুণদের দল এনসিপি কে ভোট দিলে তারাই ক্ষমতায় আসবে। মানুষ ভোট না দিলে এনসিপি আসবে কিভাবে, অন্য দল আসবে কিভাবে? শামসুজ্জামান দুদু বলেন, গত একশো বছরে এমন ভাবে কোনো পলাতক ব্যক্তি ইতিহাসে নাই। শেখ হাসিনা যেভাবে পালিয়েছে তার লজ্জায় ছাদ থেকে ঝাঁপ দেওয়া উচিত। দেশ নেত্রী বলেছে যে কোনো ভাবে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হলে বিভেদ করা যাবে না। বেগম খালেদা জিয়ার উদাহরণ টেনেছেন শামসুজ্জামান দুদুভাই। দুদুভাইকে সর্বশেষ স্যালুট জানাই। প্রথম দিকে উনি বলেছেন যে কথাটা, সেটা বলছেন যারা বলছে পিআর অমুক তমুক তারা আসলে নির্বাচন চায় না। শামসুজ্জামান দুদুভাইয়ের প্রথম দিকের কথাটা, হেডলাইনটা হলো, এটা ইত্তেফাক থেকে আমি বলছি যে পিআর অমুক তমুক। আচ্ছা, পিআর পদ্ধতিকে অমুক তমুক কারা কি বলছে এভাবে বলা যাবে? যেরকমটা শামসুজ্জামান দুদুভাই আরেকবার বলেছিল আজহারি টাজহারি নাকি একজন আছে, ওয়াজ ওয়াজে কি বলছে, আপনাদের খেয়াল আছে কিনা? বাংলাদেশের আজহারি, মিজানুর রহমান আজহারি একজনই আজহারি, আজহারি বললেই চলে যা মানুষ মিজানুর রহমান আজহারির কাছে, সেই আজহারিকেই উনি চিনে না বলেছিলেন এই শামসুজ্জামান দুদুভাই। এই উনি ওই জায়গা থেকেই শুরু হয়েছিল। আজহারি কি বলেছিল? এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই কারণে আজহারি কোনো দলের নাম তখন বলে নাই, কিন্তু শামসুজ্জামান দুদুভাই সেটাকে নিজের উপরে নিয়ে বলেছিলেন আজহারি টাজহারি নাকি একজন আছে, সে নাকি কি বলছে। সেই সময়ে উনি ওটা বলছেন। আর আজকে যখন পিআর পদ্ধতির জন্য বিএনপি ছাড়া বাকি সবকটা রাজনৈতিক দল পিআর পদ্ধতির জন্য দু পায়ে দাঁড়িয়েছে এবং পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা এখন জিরো পার্সেন্টে চলে যাচ্ছে ডে বাই ডে। কারণ এর আগে বিএনপি যেই গুলাতে দ্বিমত করেছিল এর ম্যাক্সিমাম গুলাতে আবার ঐক্যমত কমিটির সাথে নিজেরা ঐক্যমতে আসছেন। তাহলে বিএনপি সর্বপ্রথমে না বলে তারপরে আবার বিএনপি হা বলে কিন্তু যুক্ত হয়ে যান। এখন যে পিআর টিআর অমুক তমুক বলছে, সেই পিআর টিআর অমুক তমুকের ভিতরে এসেই কিন্তু বিএনপি নির্বাচন করবে। বিএনপি এই পিআর এ এসেই আমি সৈয়দ মাসুক আজকে দোসরা জুলাই বাংলাদেশ সময় রাত বারোটা পাঁচ মিনিট, লন্ডন সময় সন্ধ্যা পাঁচ মিনিট বললাম, আমি সৈয়দ মাসুক কথা বলা ছেড়ে দেব অনলাইন সোশ্যাল মিডিয়ায় যদি বিএনপি পিআর এর মধ্যে নির্বাচন না আসে। বিএনপি এই পিআর এর অধীনে নির্বাচন করবে, করবে, করবে এবং দেশের আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে। আমি এই কথাটা আজকে আপনাদেরকে বলে দিলাম, নিজের বুকে হাত রেখে সাহস রেখে বলে দিলাম। এই পর্যন্ত রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগারো মাস হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু আমরা চিনতে পেরেছি, আর বারো মাস হতে বাকি আছে কয়দিন? এক মাস ছয় দিন। এক মাস ছয় দিন পরে আটই অগাস্ট আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেই প্রায় এগারো মাসে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু চিনতে পেরেছি, যা বলেছে তা করেছে, যা বলে একবার তা করে তিনি। তিনি শেখ হাসিনাকে ঝুলাবে। শেখ হাসিনাকে হয়তো বলতে পারেন ঝুলাবে কিভাবে, সে তো দিল্লি আছে। হ্যাঁ, দিল্লি থেকে আনা পর্যন্ত তার ট্রায়াল থাকবে, কিন্তু খাঁচার ভিতরে এখন যে শেখ হাসিনার সাথী সঙ্গীরা আছে, বারো জন আছে, দশ জন মন্ত্রী, দুইজন হাসিনার উপদেষ্টা, বারো জন কে? দুইজন উপদেষ্টা সালমান এফ রহমান আর তৌফিক এলাহি, এই দুইজন কি হাসিনার উপদেষ্টা, আর দশ জন মন্ত্রী, বাগা বাগা মন্ত্রী খাঁচায় আছে। ওই বারো জনকে না লটকাইয়া ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নির্বাচন দিবে না।
আর ওই বারো জনকে লটকাইতে বারো বছর লাগলে ডক্টর মোহাম্মদ ইউনূসই বারো বছর থাকবে। এই কথা সত্য কি মিথ্যা, এটার জন্য আমি আপনাদেরকে আজকে নিজের সাহস থেকে বললাম যে কে টিভি টোয়েন্টি ফোরে অনলাইনে এসে কথা বলা বন্ধ করে দেব। পিআর ছাড়া বাংলাদেশে নির্বাচন কেউ করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানের বাইরে আপনি যত নাচবেন ঠ্যাং ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, আপনার নাচাই আপনি নিজে নাচবেন, বাস্তবে কোনো কিছুই করতে পারবেন না। একটা পশমও ডক্টর মোহাম্মদ ইউনূসের নাড়তে পারবেন না। সে যে সিদ্ধান্ত নেয়, সে যে চিন্তা করে জাতির জন্য, তার সেই শেষ বয়সে তার সিদ্ধান্তের বাইরে সে যায় নাই এবং যাবে না। এই পিআর পদ্ধতি জামাতের না, এই পিআর পদ্ধতি চরমোনাইর না, এই পিআর পদ্ধতি ইসলামী দলগুলার না, এই পিআর পদ্ধতি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের পদ্ধতি। এই নিজের পদ্ধতিকেই এনসিপি, জামাত তাদেরকে জানিয়ে দিয়েছে, আপনারা মাঠে আন্দোলন করবেন, আমি বাস্তবায়ন করব। কথা ক্লিয়ার। এনসিপি জামাতকে উনি বলে দিয়েছে আপনারা মাঠে এটা চাবেন, বাস্তবায়নের দায়িত্ব আমার, আমার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথাটা যে না বুঝে আমার মনে হয় সে মায়ের পেটে আছে, দুনিয়ায় আসে নাই, দুনিয়ায় এখনো আসে নাই। আমার সাথে বিএনপি যেই ভাইয়েরা বোনেরা করেন তারা দুঃখ পাবেন, কিন্তু বাস্তব সত্য কথা বলাটা আমি পছন্দ করি, যেটার জন্য সাত দিন পরে কানবেন, আজকা এটা কাই কায়দা ফেলেন, আজকাই কান্না শেষ করে ফেলেন। সাত দিন পরে কাদার তো দরকার নাই, সাত দিন পরে নম নম কইরা হো হো কইরা জি হুজুর জি হুজুর কইরা যাবেন। বিএনপি কে এইভাবে তলে তলে ফালাচ্ছেন। কই ইশরাককে মেয়র করলেন না কি লেগা? ইশরাক মেয়র না কেন এখন বলেন আপনারা? আপনারা তো মেয়র একেবারে ডিক্লার দিয়া, সাইনবোর্ড দিয়া মাননীয় মেয়র লেখা ফেলছিলেন, এখন কেন লন্ডন মিটিং এর পরে ইশরাক আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকে গেল? এই দাবি আপনারা পূরণ করতে পারবেন না। শুধু শুধু এই দুদু ভাইয়ের মতন লোক কয়দিন পর পর পেশাব কইরা বাসায় দিবে, ঢাকা শহর পেশাব করবে, বঙ্গোপসাগরকে পড়বেন। এর আগে কইছে আজহারি টাজহারি কে জিনিস, আজকা বলছে যারা বলছে পিআর অমুক তমুক, তারা আসলে নির্বাচন চায় না। আচ্ছা, পিআর এর সাথে অমুক তমুক কি বলবেন উনি সরাসরি? জামাত, চরমুনাই, এনসিপি এরা পিআর বলছে, আপনি অমুক তমুক বলার মানিটা কি? আপনার হেডেম এত হয়ে গেছে যে আপনি, আপনার যদি এতই হেডেম হয় তো পিআরে আসলে আপনার সমস্যা কি? আপনার দলকে যদি মানুষ ষাট পার্সেন্ট ভোট দেয় বাংলাদেশের মানুষ, আপনি দুইশো আশিটা একশো আশিটা সিট পাবেন। ষাট পার্সেন্ট পাইলে আপনি একশো আশিটা সিট পাবেন। একশো আশি থেকে আপনি পেয়ে যাবেন মানে ইয়া উচ্চ কক্ষে সবার উপরে, মহিলাদের সবার উপরে আপনি সরকার গঠন করবেন, পিআর আসতে আপনার সমস্যা কি? এই কথা যদি এখন আমরা বলি তাহলে বাসুরের নাম মুখে নিতে চায় না অনেকে, অনেকে এটা পছন্দ করবে না। মাসুক ভাই মনে হয় দালালি করে এনসিপির, মাসুক ভাই মনে হয় দালালি করে জামাতের, মাসুক ভাই মনে হয় দালালি করে হেফাজতের, মাসুক ভাই মনে হয় দালালি করে চরমোনাই। আরে ভাই, দালালি করার জন্য মিয়া তেত্রিশ বছর লন্ডন থাকি, কার দালালি আমি করবো? আমার দালালি করবে তারা, আমি কেন তারার দালালি করব? আমার দালালি তো তারা কইরা কুলাতে পারবে না, আমি কেন দালাল হব আরেকজনের? আমার কি মানে থাকা খাওয়া পড়া এটার জন্য তাদের কাছে যাইতে হবে? আমি তো আল্লাহর রহমতে নিজের বাড়িতে নিজের অফিসে বসে আপনাদের সাথে কথা বলতাছি। তেত্রিশ বছর থাকি বিদেশে, তেত্রিশ বছরে আমি আমার জায়গায় তো আমি নিজেকে স্বয়ংসম্পূর্ণ করে নিয়েছি, করে নিয়ে এই যে চাকরি করে এসে এখন লাইভে আসলাম। চাকরিও করি পোস্ট অফিসে। সকালে বড় মেয়েকে নিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ে লন্ডন কিং কলেজ থেকে এই মে মাসে অনার্স শেষ করেছে বায়োমেডিক্যাল সায়েন্সে, এবং বাংলাদেশের নিপা ভাইরাসের উপর গবেষণার জন্য সে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটি স্পেশাল গবেষণার জন্য সে দুই মাসের একটা স্কলারশিপ পেয়েছে। আজকে সকালে তাকে দিয়ে এসে চাকরি করলাম, চাকরি করে আসে এখন লাইভ করছি। আমরা এখানে বেকার না, আমরা বেকার বসে ঘুমাই না। আর আমাদের ছেলে মেয়ে বাংলাদেশে গিয়ে আপনাদের কলা আর চুইংগাম খাতে যাবে না, কারো জায়গা জমি দখল করতে যাবে না। তারা ইনশাল্লাহ এখান থেকে বাংলাদেশকে হেল্প করবে। এখান থেকে যতটুকু পারি আমি হেল্প করব। আমি কি আনতে যাব বাংলাদেশ থেকে, কি দিতে পারবে বাংলাদেশ আমাকে? চুরি করার জন্য, ওই যে একটা টিভি সেন্টার নেওয়ার জন্য, একটা পত্রিকা বাইর করার জন্য, এই দালালিতে আপনি মাসুক ভাইকে পাবেন না, কোন সরকারের বেলা না। জামাত আসলেও না, হেফাজত আসলেও না, এনসিপি আসলেও না, বিএনপি আসলেও না। তাই আমরা স্টেট কার্ড সত্য কথাটা তুলে ধরবো। আমরা নিজেরটা খাই, নিজেরটা পড়ি, নিজে চলি, আমরা যেটা সত্য সেটা বলবো। এই পিআর পদ্ধতিতেই বাংলাদেশে নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাইচা থাকলে পিআর পদ্ধতিতে বিএনপি কে নির্বাচনে আনবে। কিন্তু এর আগে যে এই দুদুভাইয়ের মতন কিছু মানুষ কয়দিন পর পর লুঙ্গি খুইলা ফেলে, এটার কোনো দরকার আছে? দুদুভাইয়ের মতন মানুষ, সিনিয়র মানুষ, উনি সম্মানিত মানুষ, লুঙ্গি খুইলা হাঁটার তো দরকার নাই। মানুষ তো সিসি করে দেখলে।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারাও সারা বাংলাদেশ থেকে আওয়াজ তুলবেন, আপনাদের সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করবেন, পিআর পদ্ধতিতে আমরাও নির্বাচন চাই। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু ওই হাসিনার মতো এক নায়কতন্ত্র একটা রাষ্ট্র আবার শুরু হবে। তাহলে আবার আমাদের কত বছর যে এইভাবে মানে হাসিনার মতো শাসন আমল আমাদের দেখতে হবে, হ্যাঁ, এটা হয়তো অন্য দলের দেখতে হবে, তো এটা আমরা আর দেখতে চাই না। এই কারণে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এটাই আমাদের শেষ কথা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।